আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভিউয়ার্স, আহসান আব্দুল্লাহ চৌধুরী, আমার নাতি, আপনে বাদে হুকাইয়া সেলিম সাহেব যাও। আমার সেলিম ট্রাভেলস, আপনারা জানেন, সেলিম ট্রাভেলসের স্বত্বাধিকারী আব্দুল হালিম চৌধুরী, সেলিম চাচার ছেলে, তান দুই ছেলে এক মেয়ে, ঠিক আছে নি বা? দুই ছেলে এক মেয়ে। তো তান এই যে ছেলেটা গতকালকে তাইন কোরআনর 30 পারা হাফিজ, হিফজ বিভাগ থাকিয়া তাইন আমরার তাহফিজুল কোরআন হাফিজি মাদ্রাসা আশিঘর, ইটা থাকি তাইন হাফিজ অইছইন, আলহামদুলিল্লাহ। আমরা সবাই কই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর আমরা এখানো, আমরা আইছি আজকে এখানো দেখা করাত আমার ভাতিজা শামীম চৌধুরী, শামীম চৌধুরীর সন্তান ছেলে এবং তার ওয়াইফ আগামীকালকে তারা স্পেনের উদ্দেশ্যে রওনা দিবা। আমরা আইছি এখানো। আর আমরার লগে আছইন আমরার শেখ কামরান আহমদ এবং শহীদুল আমিন মুরাদ, আর আমরার গোষ্ঠীর এখনকার সবচেয়ে বড় মুরব্বী আমরার হাজী আব্দুল মুসলিম চৌধুরী, আমার আহসান আব্দুল্লাহর চৌধুরী হাফিজ সাবর দাদা। আমরা এখানো আসলে তারার লগে দেখলাম এবং তিলাওয়াত শুনমু। বিশেষ করে আমরা এখানে উপস্থিত হইছেন আমরা শ্রীপুর জালালিয়া ফাজিল মাদ্রাসার সম্মানিত ভাইস প্রিন্সিপাল হযরত মাওলানা জুবায়ের আহমদ। আমরা খুবই খুশি, খুবই খুশি এবং খুবই আনন্দিত। আমার ভাতিজার, সেলিম, আব্দুল হালিম চৌধুরী সেলিম, তান ছেলে, এই সুবাদে তাইন আমার নাতি, আমার নাতি আজকে হাফিজ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। তো আমার নাতি আহসান আব্দুল্লাহ চৌধুরীর কণ্ঠে আমরা আপনারারে কোরআনর তিলাওয়াত হুনাইতাম চাইয়ার। কোন সূরা কইবায় কও চাই? কোন সূরা তাই জানাইবায়?
সূরাতুদ দুখান।
সূরাতুদ দুখান। তো আমরা একটু তিলাওয়াত হুনি যাই, কও চাই।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد نجينا بني إسرائيل من العذاب المهين. من فرعون إنه كان عاليا من المسرفين. ولقد اخترناهم على العالمين. وآتيناهم من الآيات ما فيه بلاء مبين. إن هؤلاء ليقولون إن هي إلا موتتنا الأولى وما نحن بمنشرين. فأتوا بآبائنا إن كنتم صادقين. أهم خير أم قوم تبع والذين من قبلهم أهلكناهم إنهم كانوا مجرمين. وما خلقنا السماوات والأرض وما بينهما لاعبين. ما خلقناهما إلا بالحق ولكن أكثرهم لا يعلمون. صدق الله المولانا العظيم.
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা। আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত সুললিত কণ্ঠে খুব সুন্দর ভাষায় পবিত্র মহাগ্রন্থ আল কোরআন থেকে আজকের একবারে নতুন হাফিজ, তাইন কালকে হাফিজি কমপ্লিট করছেন। ভাই সাহেব নৌকা সেলিম সাহেব উঠো। আমরা আহসান আব্দুল্লাহ চৌধুরীর দাদা হাজী আব্দুল মুসলিম চৌধুরী, আমরার বড় ভাই, আমরার ভাই সাহেব অসুস্থ, সবে দোয়া করবা। দীর্ঘ বয়স হইছে, জানি না হায়াতির জিন্দেগি কতদিন আছইন। নাতি, তার নাতি আজকে হাফিজ হইছেন, এটা অত্যন্ত খুশির বিষয়। তান আমরা মনে করলাম যে আজকে টাইম লাইনও ফ্রেম বন্দি করি আমরা রাখি। আর আপনি খুশি নি আপনার নাতি হাফিজ হয়?
হ্যাঁ, খুশি।
সবর কাছে দোয়া চাউক্কা, আপনার দেশে বিদেশে সবে আপনার মাত শুনবা।
দোয়া চাই আর তো, দোয়া করা তো।
আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমরারে দেখরা, আমরার লাগি দোয়া করবা। আর আমরার তো হাফিজ আহসান আব্দুল্লাহ চৌধুরী, তাহফিজুল কোরআন হাফিজি মাদ্রাসা, উত্তর আশি গিলা, 3 নং গিলাছড়া ইউনিয়নের উত্তর আশিঘর, এটার প্রতিষ্ঠাতা এবং সুদূর কাতার থাকিয়া যেটা তাইন মনিটরিং করইন, সর্বাবস্থায় এটা তান নজরদারিত সিসি ক্যামেরা দ্বারা এবং সর্বাবস্থায় আল্লাহর বান্দা এটা কিলা এটা উন্নত হইতো, এটা যারা ভর্তি হইছইন তারা লেখাপড়ার মান কিলা জাগাত থাকতো, আরও উন্নত হইতো, আরও অধিকতর উন্নত এবং আন্তর্জাতিক মান বজায় রাখার লাগি অনেক চেষ্টা করেন হাফিজ জনাব ফখরুল হুদা, হাফিজ ফখরুল হুদা হাফিজাহুল্লাহ। আপনারা জানেন কাতার ধর্ম মন্ত্রণালয়ের অধীনে তাইন ইকানো সরকারিভাবে দীর্ঘদিন থাকি আছইন। আমরার আমেরিকা প্রবাসী আবি আব্দুল্লাহ মোহাম্মদ আইনুল হুদা হুজুরর বড় ভাই আর বিশিষ্ট মুহাদ্দিস, অনেক অসংখ্য অগণিত উলামায়ে কেরাম অকলর উস্তাদ, উস্তাজুল আসাতিজা যারে কইতো মুহাদ্দিস শামসুল হুদা সাহেব রহমতুল্লাহি আলাইহির ছোট ভাই। তো তারার বাড়িতে এই মাদ্রাসাটা করা হয়েছে, আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসা থেকে অনেক হাফিজ অকল প্রতিনিয়ত বারইয়া যাইরা। আমরা এই প্রতিষ্ঠানের আমরা উন্নতি এবং সমৃদ্ধি কামনা করি এবং এখান থেকে যে সমস্ত হাফিজ অকল বারইয়া যাইবা, আল্লাহ পাক রব্বুল ইজ্জতে যেন এই সমস্ত হাফিজ অকলরে যারা পড়াইবা, যারা এই উদ্যোগ নিছেন, যারা এটা খেদমত করা, সবরে যেন কবুল করেন। সেলিম সাহেব, কোনটা কইবা নি? আর আমরার মাঝে তো এখানে আইসেন, আপনি কইবা নি কোনটা? 1 মিনিটে কোনটা কইলে বালা। মনে হয় মনে আছে। আলহামদুলিল্লাহ, আমরা এখন শ্রীপুর জালালিয়া ফাজিল মাদ্রাসার সম্মানিত ভাইস প্রিন্সিপাল হযরত মাওলানা জুবায়ের আহমদ সাবর গেছ থাকি আমরা একটা কমেন্টস নিমু। আমরা দেখছি যে আমরার হাফিজ আহসান আব্দুল্লাহ চৌধুরীর পড়া তাইন হুনছইন খুব মনোযোগ সহকারে। তো তাইন দোয়া কররা, আর আমরার উদ্দেশ্যে, সবর উদ্দেশ্যে দুইটা কথা লইয়া আওয়া লাগি আমি অনুরোধ জানাইয়ার শ্রীপুর জালালিয়া ফাজিল মাদ্রাসার সম্মানিত ভাইস প্রিন্সিপাল হযরত মাওলানা জুবায়ের আহমদ সাহেবরে।
আলহামদুলিল্লাহ, সবার প্রতি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহর শুকরিয়া, এই মজলিসও আমরা নতুন হাফিজ প্রিয় আহসান আব্দুল্লাহ, আমরা তেলাওয়াত শুনলাম। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া। তাইন হাফিজ হইছেন, এটা আল্লাহ তাআলার বড় একটা অনুগ্রহ তান প্রতি, তান মা বাবার প্রতি, পরিবারের প্রতি, বংশর প্রতি। আলহামদুলিল্লাহ। আমরা এটা আমরারে অনুপ্রাণিত, অনুপ্রেরণা যোগাইব। আমরা আল্লাহ রাব্বুল আলামিনে আমরা যারা সন্তান দিছেন, আমরা সবচেয়ে বড় চয়েস, সবচেয়ে বড় আকাঙ্ক্ষা এটাই হওয়া উচিত যে আমার সন্তানগুলো আল্লাহর নিয়ামত, আমরা ইসলামের শিক্ষায় শিক্ষিত করতাম, আমরা সন্তান হাফিজ হইতা, আলিম হইতা। বিশেষত এই যে কচি বয়স কোরআন হিফজ করার যে বিষয়টা, এটা অত্যন্ত সৌভাগ্যের বিষয় মা বাপর লাগে, পরিবার বড় লাগে, বংশর লাগে। কারণ এই হাফিজরা কিয়ামতের দিন আল্লাহর দরবারও নিজের মা বাপ সহ নিকটাত্মীয় হলোর লাগে সুপারিশ করবা। এই সুযোগটা আমরা কেউ হাতছাড়া করতাম না, কারণ এই কচি বয়সটাতে আমরা বাচ্চাদের যার সাধ্য মতো যেটুকু সুযোগ আছে এটার প্রয়োগ করি, খুব খেয়াল করি আমরা বাচ্চান্তরে আমরা হিফজুল কোরআনও দিতাম, প্রাথমিক শিক্ষাটা ইসলামী হইতো। তো এতে 2, 3 বা 4 বছরের মাঝে আমরা সন্তান দিনী শিক্ষায় শিক্ষিত হইয়া হাফিজ হইয়া আমার করাই, আমি এখন হাফিজর বাপ হইমু, হাফিজর মা হইমু, এর চেয়ে বড় সৌভাগ্যের ব্যাপার আর কিচ্ছু হইতে পারে না। কিন্তু এই জিনিসটা আমরা অনেক সময় খেয়াল করি না, যে কারণে এই নিয়ামত থেকে, এই সৌভাগ্য থেকে আমরা বঞ্চিত হয়ে যাই। দেখা যায় আমাদের বাচ্চাদের বয়স গেছে, কিন্তু এই কচি বয়সটাতে ইসলামী শিক্ষা দেওয়ার, কোরআন হিফজ করার, ইসলামী শিক্ষা লাভ করার সুযোগ থেকে আমরা আর বেখেয়ালির কারণে আমরা সন্তান বঞ্চিত হয়ে গেছেন গা। আল্লাহ আমরা এর থেকে হেফাজত করতা। আমরা যারা এই লাইভটা শুনিয়ার, আমরা যারা এটা দেখিয়ার, আমরা সবাই সচেতন হইতাম। আল্লাহ যেন আমরা প্রত্যেকেরে, আমরা পরিবারের মাঝে আমরা সন্তান থেকে হাফিজ দান করেন, আলেম দান করেন, আল্লাহুম্মা আমিন।
আমিন।
আর কিয়ামতের দিন তারা আমরা লাগি সুপারিশ করবা। আমরা দুনিয়ার জীবনেও তারার কাছ থেকে দোয়া পাইমু, প্রশংসা পাইমু, মরণের পরে তারা আমরা লাগে আল্লাহর দরবার মাগফিরাতের দোয়া করবা ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত সুন্দর এবং সাবলীল ভাষায় কম সময়ে গুরুত্বপূর্ণ আমরা রিভিউ শুনলাম হযরত মাওলানা জুবাইর আহমদ সাহেবের কাছ থেকে।
আমরা গিলাস যে
আমরা ওই গিয়ে হাফিজ, নতুন হাফিজ সাহেবর এই যে আজকে হাফিজ হইছেন তান পিতা আমরা আব্দুল হালিম চৌধুরী সেলিম চাচায় একটু কইতা চাইরা কিন্তু।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে অনেক শুকরিয়া আদায় করি। আল্লাহ যে এই বয়স আমার ছেলে কোরআনে হাফিজ হয়েছেন, আমি শুকরিয়া আদায় করি।
জুড়ে
আর বিশেষ করে আমার আশিগড় যে আমার হাফিজ ফখরুদ্দা সাহেবর যে মাদ্রাসা যে থাকি প্রতি মাসে মাসে বা অত 2 মাস পর পরে একজন হাফিজ হই, আমরা তাদেরও ধন্যবাদ দিলাম এই আমরা সবার পক্ষ থেকে। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, যে যেখান থেকে আমরা দেখা আমি সবরে ধন্যবাদ জানাই। আর আমরা লগে সফর সঙ্গী হিসাবে আসেন আমরা শহীদুল্লাহ আমিন মুরাদ, শেখ কামরান আহমদ, আর আমার সেলিম চাচার বড় ভাই করিম চৌধুরী আছইন। আর তো সবর কথা কইলাম, সবে আমরার লাগি দোয়া করবা। আর আমরার আজকের এই সময়দানটা যেন আল্লাহ পাক রব্বুল ইজ্জতে কবুল করইন। আর মৌলানা জুবায়ের সাহেবে আপনারারে কইছইন, আমরা প্রত্যেকর এটা সিদ্ধান্ত নেওয়া উচিত। আজকাল মাদ্রাসাত পড়ার পরে, হাফিজ হওয়ার পরে ডাক্তার হওয়া যায়, হাফিজ এবং মাদ্রাসাত পড়ার পরে ইঞ্জিনিয়ার হওয়া যায়। এই সুযোগ যেহেতু আছে, তাহলে আমরা যারা মুসলিম, আমাদের প্রথম টার্গেট যেন আমাদের সন্তান যেন প্রথমে আমরা দ্বীনি শিক্ষায় আমরা এই লাইটে যেন আমরা শিক্ষা পাঠদান সব কিছু আমরা যেন শুরু করি, দ্বীনি শিক্ষা দিয়ে যেন আমার সন্তানের শিক্ষা হয়। তো সব ভালা থাকুকা, আল্লাহ পাক রব্বুল ইজ্জতে সবরে ভালা রাখুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।